A very good afternoon, News 18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি মানস রয়েছি। আর যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে যোগাযোগ স্থাপন করেছে তাদের সকলকে বলবো যে আজ কিন্তু SIR এর হিয়ারিংয়ে ডাক ছিল অভিনেতা সাংসদ দেবের, এবং আমি যেখানে রয়েছি এই মুহূর্তে কার্যনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠ, এখানেই কিন্তু SIR এর হিয়ারিং ছিল দেবের। আমি একটু স্কুলটা দেখাচ্ছি আপনাদেরকে। যাদবপুরে কার্যনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠ, এখানেই কিন্তু আজকে SIR এ দেবকে ডাকা হয়েছিল। ঠিক 12টা বেজে 38 মিনিটে সাংসদ এখানে আসেন এবং যে ফর্মালিটিস ছিল সেগুলো পূরণ করেন। ভেতরে দেবের কাছে তার পাসপোর্ট দেখতে চাওয়া হয়েছিল, অর্থাৎ আইডেন্টিটি প্রুফ হিসেবে, সেটা তিনি দেখান। কিছু ফর্মে তাকে সই করতে হয়, কিছু ছবি তুলতে হয়, যে ফর্মালিটিস ছিল সেগুলো তিনি পূরণ করেছেন। এবং তিনি বাইরে বেরিয়ে এসে দেব যেটা জানিয়েছেন এই স্কুলের বাইরে, যে এই ইলেকশন অত্যন্ত ভাইটাল এবং ভারতের মতো গণতান্ত্রিক দেশ, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, সেখানে নির্বাচন কিন্তু একটা উৎসবের আকার নেয়, সেখানে কিন্তু ভোট খুবই ভাইটাল। সেখানে নির্বাচন কমিশন SIR এর নামে, অর্থাৎ যেটা এক বছর ধরে হওয়ার কথা সেটা যদি 2 মাসে করে, সেখানে মানুষের যে হ্যারাসমেন্টের শিকার হতে হয় সেটাই হচ্ছে। এবং সেই হ্যারাসমেন্টের তালিকায় কিন্তু তিনিও বাদ পড়েননি। তিনি সেটা জানিয়েছেন যে তিনি অভিনেতা সাংসদ যাই হোক না কেন, তিনি কিন্তু একজন অবশ্যই সাধারণ নাগরিকও। তিনি 2011 সাল থেকে এই ওয়ার্ডে এখানে ভোট দিয়ে আসছেন। কি করে তার নাম মিস হলো, কি কেন তাকে SIR এ ডাকা হলো, এই নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এবং তিনি সেটাও বলেছেন যে তিনি ইয়াং, তার পক্ষে এখানে এসে হিয়ারিংয়ে বা লাইনে দাঁড়ানো সম্ভব, কিন্তু যারা বয়স্ক মানুষ রয়েছে এই শীতের মধ্যে বহু বয়োজ্যেষ্ঠ মানুষ, সিনিয়র সিটিজেনরা, তাদের পক্ষে কিন্তু এইভাবে হিয়ারিংয়ে আসা সম্ভব না। তাদের জন্য নির্বাচন কমিশন কি ব্যবস্থা করেছেন, তাদের দিকটা কি দেখেছেন, সেই প্রশ্ন কিন্তু তিনি তুলেছেন। আরও তিনি বলেন যে তিনি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে নিজেকে গণ্য করেন, তৃণমূলের সাংসদ হিসেবে নয়, তাহলে কিন্তু তিনি চাইবেন যে যেই দলই ক্ষমতায় আসুক বা জিতুক না কেন, তার আগে যে ভোট পর্ব সেটা শান্তিতে মিটুক। সেই ভোট পর্ব যদি শান্তিতে না মেটে তাহলে কিন্তু একজন নাগরিক তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবেন, সেটা তিনি বলেন। এবং তিনি এও যোগ করেন যে যেহেতু তিনি তৃণমূলের সাংসদ এবং অবশ্যই তিনি, আমরা জানি যে তৃণমূলের একজন দলের সদস্য অভিনেতার বাইরেও তার রাজনৈতিক পরিচিতি রয়েছে, সেই দিক থেকে বা ঘাটালের সাংসদ হিসেবে কিন্তু তিনি অবশ্যই চাইবেন তার দল ক্ষমতায় আসুক এবং তিনি কনফিডেন্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হবেন, তিনি সেটা পরিষ্কার করে দেন। তবে তিনি যেটা বলেন যে সাধারণ নাগরিক হিসেবে যেটা বক্তব্য যে এই SIR এর মাধ্যমে যে হ্যারাসমেন্ট হচ্ছে, সাধারণ নাগরিক থেকে বিশিষ্টরা যে কেউই হোক না কেন, বিশেষ করে বয়স্ক মানুষরা, তিনি বয়স্ক মানুষদের কথা বারবার উল্লেখ করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের কি ভূমিকা সেই নিয়ে কিন্তু দেব প্রশ্ন তুলেছেন। এবং তিনি বলেন যে নাগরিক দায়িত্ব পালনের জন্য তার যা কর্তব্য সেটা কিন্তু অবশ্যই তিনি করবেন, তাকে একাধিকবার ডাকা হলেও তিনি কিন্তু আসবেন। তবে বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের প্রত্যেকের পক্ষে আসা এটা সম্ভব হয় না, সুতরাং সেই ক্ষেত্রে তিনি প্রশ্ন তুলেছেন যে তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন কি করছে। আবারও দেখাবো যেই স্কুলে আজকে দেব এসেছিলেন। দেখুন এখনো হিয়ারিং এর প্রসেস চলছে, বহু মানুষ এখনো কিন্তু বহু মানুষ এখন হিয়ারিং এ দাঁড়িয়ে রয়েছেন, এদের মধ্যে কিন্তু বহু বয়স্ক মানুষও রয়েছেন। এই প্রশ্নটাই কিন্তু দেব তুলেছেন যে এই বয়স্ক মানুষরা এই শীতের মধ্যে তাদের যে কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, নির্বাচন কমিশন কিন্তু সেটা দেখছেন না। তাকে একাধিকবার ডাকা হলে তিনি আবার আসবেন, কিন্তু এই বয়স্ক মানুষগুলোর কি এখানে যারা 93 নম্বর ওয়ার্ডের যিনি সুপারভাইজার রয়েছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। 93 নম্বর ওয়ার্ডের সুপারভাইজার, আমরা দেখতে পাচ্ছি যে আপনি তো 93 নম্বর ওয়ার্ডের সুপারভাইজার, বহু মানুষ এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হিয়ারিং চলছে, আজকে দেবও এসেছিলেন, কি ফল্ট বা কি তার ফর্মে অসঙ্গতি ছিল যার জন্য তাকে ডাকা হয়েছিল?
ওনার 2002-এর লিস্টের মধ্যে নিজের নাম ছিল না এবং বাবা মা যারা আছে ঠাকুমা দিদা বা এরকম কোনো নাম লেখা হয়নি বলে ওনাকে ডাকা হয়েছিল।
মানে আচ্ছা, 2002-তে যাদের নাম থাকে তাদের যে কলামটা থাকে সেই কলামটা ফিল আপ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ফিল আপ করা হয়নি।
আচ্ছা, সেই ফর্মালিটি কি ওনাকে দিয়ে করানো হলো আজকে?
হ্যাঁ, আজকে করানো হলো। উনি মানে অল্টারনেট ডকুমেন্টসে 13টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা শো করেছেন উনি, পাসপোর্ট শো করেছেন।
হ্যাঁ, পাসপোর্ট শো করেছেন উনি বললেন, সেই ফর্মালিটি পূরণ হয়ে গেছে। এখনও কি হিয়ারিং চলছে এখানে?
এখন হিয়ারিং চলছে।
আচ্ছা, বয়স্ক মানুষটা কি আসতে পারছেন, অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ওটা অনেক বয়স্ক মানুষ যারা আছে, যেমন হচ্ছে নতুন নোটিফিকেশান করেছে যে যেমন অথরাইজ নিয়ে আসছে, অথরাইজ লেটার করা হয়েছে কিছু অথরাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা কিছু ফিল্ড ভিজিটে যাবো, মানে সাউথ সিটি টাওয়ারে যাবো, ওখানে গিয়ে বয়স্ক লোকে যারা প্যারালাইজ পেশেন্ট আছে বা যেমন হচ্ছে যারা মানে নড়তে উঠতে পারছে না, তাদেরকে আমরা বাড়িতে যাবো, মানে এরকম আছে, প্রচুর পেশেন্ট আছে, কোমায় আছে দুজন, দু তিনজন কোমায় আছে, আমার খবর আছে, তাদের যাবো।
আচ্ছা, পারছে না, হ্যাঁ, শারীরিকভাবে সক্ষম নন। আচ্ছা, হুম। এবং এই 93 নম্বর ওয়ার্ডে কিন্তু ক্রিকেটার মোহাম্মদ সামিরও নাম আছে, তারও কিন্তু হিয়ারিংয়ের ডেট রয়েছে 20 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনারা তাকেও নোটিশ পাঠিয়েছেন নিশ্চয়ই, তিনি সহযোগিতা করছেন, আসবেন বলেছেন।
হ্যাঁ, নোটিশ সার্ভ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
কথা হয়েছে, আসবেন। Thank you so much. অর্থাৎ কথা বলছিলাম 93 নম্বর ওয়ার্ডের যিনি সুপারভাইজার রয়েছেন, তিনি বললেন যে এই ওয়ার্ডে আরও কিন্তু বিশিষ্ট তারকারা রয়েছেন, ক্রিকেটার মোহাম্মদ সামি রয়েছেন, তিনি 20 তারিখে আসবেন, তার হিয়ারিংয়ের ডেট রয়েছে। আর যারা শারীরিকভাবে এই মুহূর্তে সক্ষম না, আসতে পারছেন না বয়স্ক মানুষরা, তাদের ক্ষেত্রে কি করণীয় সেটাও তিনি বললেন। এবং এই প্রশ্নটাই কিন্তু দেব তুলে গেছেন। এবং ভেতরে তিনি যেই ফর্মালিটিগুলো পূরণ করেছেন, আরও একবার বলবো, তিনি তার পাসপোর্ট শো করেছেন, বিভিন্ন ফর্মে তাকে সই করতে হয় এবং তার পাশাপাশি কিন্তু বেশ কিছু ছবি তুলতে হয়। আর এখানে বলা যেতে পারে দেব যেহেতু অভিনেতা সাংসদ, তাকে দেখতে বাইরে এক প্রকার ভিড় জমে গিয়েছিল, তার সঙ্গে সেলফি তুলতে, ছবি তুলতে বিএলওরাও ভিড় করেছিলেন। তিনি কিন্তু সকলের চাহিদা মিটিয়েছেন এবং তিনি যেতে যেতে আবারও বলে গেছেন ভোট যেন শান্তিপূর্ণ হয় এবং হিয়ারিংয়ের এই যে একটা বলা যেত হিয়ারিং কাটা, এক বছরের ফর্মালিটি 2 মাসে করা হচ্ছে, সেইটা যেন একটা নিষ্পত্তি করে নির্বাচন কমিশন। সুতরাং আজকে 14ই জানুয়ারি দেবের হিয়ারিং ছিল এই কাটজুনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠে, সেখানে তিনি আসেন এবং হিয়ারিং সম্পন্ন করেন। পরবর্তীকালে যে প্রসেস অনুযায়ী তার বাড়ির সদস্যদের নাম রয়েছে, তার বাবা মা বোন, তারাও কিন্তু সেই ফর্মালিটি পূরণ করে এই হিয়ারিংয়ের যে অসঙ্গতি রয়েছে তাদের ফর্মে সেটা কমপ্লিট করবে দেব, সেটাও জানিয়েছেন। আজকে তিনি এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় যেটা বললেন, আরও একবার বলবো যে ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং এই রাজ্যে 2026-এর ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক সেটাই তিনি চান, তৃণমূলের কর্মী সমর্থক এবং অবশ্যই দলের ঘাটালের সাংসদ হিসেবে। আর আজকে তার হিয়ারিংয়ের যা প্রসেস ছিল সেটা সম্পন্ন হয়েছে, তাকে যদি ভবিষ্যতে আবারও ডাকা হয় তিনি কিন্তু আসবেন। অন্যান্য সব খবর জন্য চোখ থাকুক, অন্যান্য সব খবরের জন্য অবশ্যই আপনারা যেমন চোখ রেখে এসেছেন, চোখ থাকুক নিউজ 18 বাংলায় এবং অবশ্যই নিউজ 18 বাংলা ডিজিটালে, কারণ সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। আর এই জন্য চোখ রাখতে হবে নিউজ 18 বাংলায় এবং অফকোর্স নিউজ 18 বাংলার ডিজিটালে, কারণ কোনো খবরের সঙ্গে আমরা আপোষ করি না, সব খবর সবার আগে হাতে গরম আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।